এই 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 বাবা, এই বাবা কত বড় খোঁজ!
এই বাঘ বাঘ হাঁটিস তো।
এই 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 দেখো, কি বাবা, কি
এই একদম নদীর ছাইটি কিন্তু চলে এসেছিল। আমি বন্ধুদের প্রায় সময় বলি,
বাবা, তুমি খোঁজটা একটু ভালো দেখো।
এখান থেকে কিন্তু বাঘটা আস্তে আস্তে উঠে গেছে। পার শুধু আঙুলের দাগগুলো একটু বন্ধুদেরকে সুন্দর করে দেখাই। একটা নকি কতটা মাটি মানে আঁচড়ে নিয়েছে,
এইখান থেকে উঠেছে, এতক্ষণ দেরি করো না কেন।
এইখান থেকে উপরে উঠে গেছে।
এই জায়গার খোঁজটা একটু দেখো বন্ধুদের, দেখো নখগুলো কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, নখগুলো কত বড় বড়, এখান থেকে কিন্তু উঠেছে, বিশাল বড় সাইজ।
নৌকা
আরে সর্বনাশ, প্রচুর মাছ,
অনেক মাছ পেয়েছি।
প্রচুর মাছ।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজকে আমার জন্মদিন, আমি তো নদীতে যেতে পারছি না, বাবা মা আর জেঠু যাচ্ছে, কতটুকু আপনাদেরকে দেখাতে পারবে জানি না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
আমরা দেখতে দেখতে কিন্তু গাঁড়াল নদীতে পৌঁছে গেছি। আর মামের মা ডাঁড় মারছে, আর পাচায় সেই চেনা পরিচিত আমার সদ্যা, সেই ফণিখালির ভিডিওই দেখা গিয়েছিল আমার এই সদ্যাকে।
সঙ্গে গিয়ে
অনেক অনেক ভিডিও আমার সদ্যা আছে। তা আজ কিন্তু একদম নতুন একটা সিস্টেম নিয়ে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি,
তুমি উপর দিকে লক্ষ্য করো,
যে খেওলা জাল মেরে চিংড়ি মাছ সংগ্রহ করব। কারণ মামের জন্মদিন আছে, মাম সে কথা বলেছে।
এই এক কাজে এসে ওরকম বলো, আগে মারি তারপর।
তা যেতে যেতে সুন্দরবনটাকে আগে খুব সুন্দর করে আমি বন্ধুদেরকে দেখাবো। আর খেওলা জাল ফেলে কতটা চিংড়ি মাছ আমরা সংগ্রহ করতে পারছি বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো এই অজানা সুন্দরবন থেকে।
ধস নেমে গেছে দেখো কতটা।
এইখানে ধস নেমে গেছে। আমরা কিন্তু অনেক সকালেই চলে এসেছি বাড়ি থেকে ভাত নিয়ে। দু থেকে তিনখানা খালের ভিতরে আমরা ঢুকবো, ঢুকিয়ে হচ্ছে তোমার এই খেওলা জাল দিয়ে চিংড়ি মাছটা সংগ্রহ করব। বেলা উঠে গেছে, গাঁড়াল নদীর ওপারটা দেখা যাচ্ছে, শান্ত একেবারে।
এই খোলা জঙ্গলে প্রবেশ করলেই কিন্তু জীবনের ঝুঁকি থেকেই যায়। মানে সুন্দরবনের মানুষের সবসময় একটা ভয়, একটা আতঙ্ক এটা কিন্তু থেকেই যায়। কারণ এখানে কিন্তু কোনো নেট ব্যবহার করা নেই,
নেটটা ঘেরা দেওয়া নেই, এধারে একদম খোলা যায়নি।
একেবারে খোলা জঙ্গল। আর অনেক বন্ধুরা ভাবে সদ্যা যে এই এই জঙ্গলে হয়তো বাঘ হরিণ খুব একটা নেই। এই জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণে বাঘ হরিণ এগুলো দেখা যায়।
খুব বিপজ্জনক জায়গা, মুহূর্তের কথা বলার মতো নেই, কারো জীবনে কি ঘটে যাবে। আর সুন্দরবনে যা ঘটে সেটা মুহূর্তের মধ্যে একটা জীবন বিপন্ন হয়ে যায়।
আর মা বনবি ভরসা করে চলতে হবে, আর কি করা যাবে, মার নাম করে।
হুম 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 হুম
এই
এই এই এই এ বাবা, এ বাবা, কত বড় খোঁজ!
ভাই ভাই ভাই
বাঘ বাঘ হাঁটিস তো, কোন দিক থেকে কোন দিক গেছে?
এই এ ওই ওই পারে
উত্তর দিকে দক্ষিণ মুখ গেছে,
আমি একটু আগেই কিন্তু বলছিলাম যে হচ্ছে এখানে বাঘ কিন্তু সবসময় মেলে।
বাবা, এই কিন্তু হাঁটিস তো।
হ্যাঁ, হয়তো ওই উত্তর দিকে গেছে।
উত্তর দিকে, দক্ষিণ দিকে, হ্যাঁ, উত্তর দিকে, উত্তর দিকে গেছে।
ও ও দা, এ ওই যে ওই যে, এই অত কুলি নিও না, এ ওই যে ওইটা, ওই ওই ওইখানে ওইখানে ওটা পিছাও পিছাও পিছাও। এই
এখানে কিন্তু একদম টাটকা বাঘের খোঁজ দেখা যাচ্ছে।
এই তুমি অতখানা
একটু আগে কিন্তু এখানে বাঘ হেঁটেছে।
অত অতখানা যেও না, এদিকে এসো। এই এই দেখো, কি বাবা, কি
এই একদম নদীর ছাইটি কিন্তু চলে এসেছিল। আমি বন্ধুদের প্রায় সময় বলি,
বাবা, তুমি খোঁজটা একটু ভালো করে দেখো।
দাঁড়া, ভালো দাঁড়াস,
হুম, বলে কি তুমি পড়ে যাবা কিন্তু, ওপরের দিকে খেয়াল রাখবা কিন্তু।
কি বাবা, ও ঠাকুর, কি অবস্থা মা গো মা,
জাল ফেলা যাবে কি আজকে রে?
মার নাম করে ফেলতে হবে তো।
হয়তো এ বাঘটা কিন্তু তোমার ওই এখান থেকে ওপরে উঠে গেছে।
কত বড় খোঁজ তুমি দেখো,
তুমি গলিটা থে তুলে দাও, গলিটা থে তুলে দাও।
হ্যাঁ যাও যাও যাও,
কত বড়
আমি বন্ধুদের একটা নজর একটু দেখাই।
সরেই দাঁড়াস, হ্যাঁ মারা দাও,
মামের মা কিন্তু
খুব ভাঙিয়ে পড়ে।
ভয়তে কিন্তু জড়সড় হয়ে গেছে। এখান থেকে কিন্তু বাঘটা আস্তে আস্তে উঠে গেছে।
কত
পার শুধু আঙুলের দাগগুলো একটু বন্ধুদেরকে সুন্দর করে দেখাই। একটা নকি কতটা মাটি মানে আঁচড়ে নিয়েছে,
এইখান থেকে উঠেছে, এতক্ষণ দেরি করো না কেন।
এইখান থেকে উপরে উঠে গেছে।
এই জায়গার খোঁজটা একটু দেখো বন্ধুদের, দেখো নখগুলো কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, নখগুলো কত বড় বড়, এখান থেকে কিন্তু উঠেছে। বিশাল বড় সাইজ,
এই যে নৌকা ঘোরা, নৌকা ঘোরা এতক্ষণ।
বিশাল বড় সাইজের, মানে এই ঘন জঙ্গলের ভিতরে কিন্তু ঢুকে গেছে। এইখান থেকে এই ঘন জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, বিশাল বড় সাইজের। তুমি হয়তো আস্তে আস্তে চলো।
আমরা কিন্তু আস্তে আস্তে সুন্দরবনের সাইড ধরে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ মনটা খুব খারাপ। বাড়ির থেকে কিছু পথে এসেই আমরা যে বাঘ মামার পায়ের ছাপ দেখার পরে কিন্তু মনটা খুব খারাপ মামের মার। তাই এই সুন্দরবন কিন্তু আমি বন্ধুদের খুব কাছ থেকে আগে দেখাই, তারপরে যে আমরা মাছটা সংগ্রহ করি মাছটা দেখাই। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর জায়গার নাম আর নামটা অবশ্যই উল্লেখ করবেন, আমরা তাহলে বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা কতটা দূরে বন্ধুদের কাছে পৌঁছালো, এটা আমরা বুঝতে পারবো। দয়া করে জায়গার নাম আর নিজের নামটা একটু উল্লেখ করবেন। আমরা যে খালটার ভিতরে চিংড়ি মাছ মারবো সেটার কাছে কিন্তু চলে আসি। প্রথম কেমন মারছে কিন্তু
মার
এটা আরেকটু এগিয়ে দাও। না, ওই ওই অনেকটা ওই দিয়ে হিলে ধরো। আরে চিংড়ি মাছ তুলে দেখো খুঁড়ো লাভ দিচ্ছে। আরে ওই তো বিরাট চিংড়ি মাছ, মাছ বাইরে ছাড়ি
আবার বাইরে ছিল মাছ, বাইরে মাছ ছিল।
তা মারবো না বাইরে আবার। এই বিরাট মাছ পিটে দিল
তোলো,
এই বড় তালা নিচে থেকে উঠলো, তোর হাতে ধার বড় তালা তুলতে তলা তো হালের মাছে জরুরি
বিশাল মাছ। হ্যাঁ একটু বন্ধুদের দেখাও কাছে এসে,
ভালোই মাছ পড়েছে তো একক্ষণে।
একদম কিন্তু এক খেমন এই মাছ।
কি ভালো মাছ পড়েছে, ধরবো একটু
না না তোমার ধরতে হবে না, তুমি সুন্দর করে বন্ধুদের একটু দেখানোর চেষ্টা করো।
দেখাচ্ছি,
দুটো কেমন তিনটে কেমন দেখাও,
বাইরে একটা খান মাছ
এত গড়া মাছ চলে যাবে না, ভিতরটা মরে আসে,
থেকে যাচ্ছে ভালোই ধরো।
দুটো একটা থাক
মানে প্রথম আসতে আসতে কিন্তু খোঁজ দেখে আর বন্ধুদের সাথে কথা মানে কথা বলতে আর ভালো লাগছে না, মানে এটা ভয় ভয় করছে। তো যতটুকু পারি বন্ধুদেরকে দেখাবো মাছ মারা, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এক খাওয়ানে কিন্তু ভালোই মাছ পড়েছে,
মাঝারি।
মাঝারি হলেও মাছটা।
বগল আমি করবো
দাঁড়া তোমার ধরে পাননি।
এই এত মাছ পড়বে
দু দুটো তিনটে খালের গড়ায় আমরা যাবো মোটামুটি আজকে।
তা সে
দুটো করে কেমন মারা দেখাবো বন্ধুদের। অনেক প্রচুর মাছ পেলেন,
হ্যাঁ অনেকটা মাছ পড়েছে কিন্তু।
লাফিয়ে চলে যাবে কিন্তু।
আমি নিচ্ছি দেখানোর পরে মার।
আর আর একটা কেমন মাছ দেখাও।
হুম,
ওই খালটার ভিতরে আমরা যাবো মাছ মারতে মারতে বন্ধুদের।
ওই খালের ভেতরে যাব, বেশি ভেতরে যাওয়ার দরকার নেই।
আর লাভ যাচ্ছে না, ধরে ধরে রাখবেন না, কঠিন। উপরে মাছ নিয়ে গোড়ায় চলে এসছে।
মাছ কই?
এখানে পড়িনি, খুব কম পুড়ে
মাছ মাছ
তাহলে কি মাছ বাইরের সাইডে?
পুড়েছে মোটামুটি। আর আর দু কেমন মারি নেই, কিন্তু আমরা তিনজন এসেছি, সেজন্য মামের মা ক্যামেরাটায় আছে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দুটো খালের মুখই কিন্তু আমাদের খেওলা জাল বাবা কমপ্লিট হয়ে গেল। তা যেতে যেতে এত সৌন্দর্য বন্ধুদের না দেখিয়ে আর আমি থাকতে পারলাম না। দেখার মতো পরিবেশ। বন্ধুদের একটা নজর আমি সুন্দরবনটাকে খুব সুন্দর করে কাছ থেকে দেখাই, দেখার মতো পরিবেশ একেবারে। হালকা হালকা শীতের আমেজ আর বিভিন্ন রকমের পাখির করতাল, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তা আমরা আর একটা খালের গোড়ায় গিয়ে কতটা চিংড়ি মাছ সংগ্রহ করছি বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজও পর্যন্ত যেসব বন্ধু আমাদের এই অজানা সুন্দরবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রতিদিন সুন্দরবনের নূতন নূতন ভিডিও একদম বাড়িতে বসেই কিন্তু দেখতে পাবেন।
আমরা কিন্তু আর একটা খালের গোড়ায় চলে এসেছি। তো এই খালের গোড়ায় জাল ফেলে দেখবো কি মাছ পাই।
এখন ওই উপরের দিকে এ খালে কিন্তু আমরা এই সর্বপ্রথম খালটা খুব সৌন্দর্য আর রিক্স ওইরকম আছে,
বেশি ভেতরে যাব না কিন্তু,
ওই উপর পর্যন্ত যাবো।
কেননা প্রথমে আসতে গিয়ে খোঁজ দেখেছি, আমার তো এমনিতেই মনটা ভালো লাগছে না।
হুম
আমরা কিন্তু এই খালের ভেতরে দিকে এগিয়ে যাচ্ছি, আর বাঁ সাইডটা কিন্তু ঘন ধানি বন। একদম বন্ধুদেরকে একটু দাঁড়িয়ে দেখাই ভালো করে, যে ধানি বনে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না ধানি গাছের জন্য, একদম পুরো ঘন জঙ্গল। আর এই সাইডটা গাছে এত ঘন গাছ যে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, একদম এঁটে আছে।
হ্যাঁ হ্যাঁ, জুয়ার টান খুব জোরে,
তো ভয় ভয় করছে,
আরে প্রথম আমি মাছ
একদম ঘন জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না উপরে।
সামনে ডাইন একটা নাকি মতো আছে, ওখানে মাছ চুপচাপ বেরিয়ে যাও
ডাইন নাচ মারি বাঁশ দিলাম,
না। ডাইনে একটা চড়া মাছ ধরা কিছু হবে না, ডাইনে চড়া ফেলে দাও,
একটা এখানে দ্বীপ মতন উঠে গেছে, আর তারপরে এধারে আবার
বাঁশ দেবো বাঁশ দেবো।
দাও ডাইনি মাছটা লাগবে,
কিন্তু ঘন জঙ্গল।
বাঁয় মারলে উঠবে। ধরো বিশাল চিংড়ি মারলে
এই খালটা কিন্তু অনেকটা ভেতরে চলে গেছে, চড়া খাল।
খোঁজখাওলা খাইলে তোমার ওই পয়সা মাছটা উঠি না, একদম নিচ তল।
দাদা কিন্তু নৌকা ধরে আছে, আর মামের বাবা কিন্তু জাল বাঁধছে। আজকে মাম আসেনি, মামের দাদাও আসেনি। আর গলা শুনে বুঝতেই পারছেন যে প্রথমেই ভয় পেয়ে গেছি।
মাছ পড়ে আর এই ডাইনি এই চড়ার ফেলতে পয়সা মাছ আসতে খুব
ও ভালোই মাছ পড়েছে, ব্যাপক মাছ পড়েছে কিন্তু, পার্শে মাছ, চিংড়ি মাছ, ভালোই মাছ পড়েছে।
বিরাট মাছ পড়ে।
তো কতটা মাছ পেলাম বন্ধুদেরকে পরে দেখাবো। এখানটা আসেনি কোনোদিন, তো ঘন জঙ্গল হয়ে আছে কিন্তু দুই সাইডটা,
এখানে যাবে
আর চড়া জায়গা এখানটা, কিছুই দেখতে পাচ্ছি না আমি। অনেকটাই লম্বা না খালটা, মাছ পড়েনি।
মাছ পড়িনি, তুমি ফেলেছ
তাতে কিন্তু হরিণ হেঁটে গেছে। বন্ধুদেরকে একটু দেখাই হরিণের হাঁটা খোঁজটা। ভোরের টাইমে কিন্তু হরিণ এখান থেকে নেমেছে।
উঠে ধরে
হুম, আর এটা কিসের খোঁজ?
হ্যাঁ
এটা হ্যাঁ,
হরিণ নাই, সব পুরানো
ও
একই ওই।
আমার ভয় করছে।
হুম
এ খালে কিন্তু আমি কোনোদিন আসিনি, এই প্রথম। তো উপরে কিছুই দেখতে পাচ্ছি না আমি, মানে এতটা পাহাড় উঁচু।
ডাইন ধারে তো, ডাইন ধারে এখানে এই এই হরিণের খোঁজটা দেখো এখন টাটকা, একটু আগে।
হরিণ, হরিণ একটু আগে কিন্তু এখান থেকে হরিণ হেঁটে গেছে।
হ্যাঁ হ্যাঁ একটু আগে এখান থেকে টাটকা একেবারে। এই গভীর জঙ্গলে আইলে কিন্তু এই হরিণ প্রায় সময় দেখা যায়।
তুমি কথা বলো না, ওই যে ওই পাড়টায় হেঁটে গেছে। আর ভেতরে যেও না, চলো। উপরে কিসের খোঁজ দেখছি,
আমরা দেখি,
আর ভেতর যেতে হবে না, আর ভেতর যেও না, একদম ফাঁকা জঙ্গল, আমার ভালো ভয় করছে,
আমরা ভেবেছিলাম যে এখানে প্রচুর মাছ পাবো। খুব রিক্সির জায়গা কিন্তু। ডাইন পাটটা একটু বন্ধুদের দেখাও, পাড়ের ওপরে কিন্তু কিছু দেখা যায় না।
কিছুই দেখা যাচ্ছে না, অনেকটা উঁচু, আর ভেতরে তো অনেকটা দূর, মানে আমরা দেখতে পাচ্ছি। আর আমরা নৌকায় বসে কিছুই দেখা যাচ্ছে না উপরে, এত পাড়টা উঁচু। আর একটু আগে আইলে বন্ধুদেরকে দেখাতে পারতাম। হরিণ হেঁটে যাচ্ছে, এই এই পারে উঠেছে, ওই পারেতে এসে এই পারে উঠেছে। আমরা কিন্তু আজকে এসেছিলাম মামের জন্মদিন রাত্রে, তাই জন্য মাছ ধরতে এসেছিলাম। তো মাছ ধরতে এসে প্রথমে বাঘের খোঁজ দেখলাম, তারপরে হরিণের খোঁজ, আর এই মাছগুলো পেয়েছি আজ,
আর সর্বনাশ, প্রচুর মাছ,
অনেক মাছ পেয়েছি।
প্রচুর মাছ।
তো ছোট ছোট করে মামের জন্মদিন করছি, তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে রাত। সন্ধ্যা থেকে কিন্তু রান্না শুরু হয়ে গেছে, আর কতগুলো আইটেম হচ্ছে রান্নার পরেই দেখাবো। ওদিকে কাটা চলছে, এদিকে রান্না হচ্ছে।
দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল, আর আমার বোন আর আমি মিলে কিন্তু পুরো ঘরটা সাজিয়ে নিয়েছি। তো সাজানোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
আজ কিন্তু মামের ষোলো বছর পূর্ণ হলো। তা অজানা সুন্দরবনের যত আমার বন্ধু আছেন সবাই একটু বেশি বেশি করে আশীর্বাদ করবেন, মাম যেন সুন্দরবনের আরো সুন্দর সুন্দর ভিডিও বন্ধুদেরকে দেখাতে পারে। আজ মামের কিন্তু ষোলো বছর পূর্ণ হলো।
এটা একটু চন্দনটা লাগা।
এটা কিন্তু আমার মামা।
Birthday to you.
Happy birthday to you.
মামের জন্মদিনের কেক তো কাটা হয়ে গেল, এবার কিন্তু আমরা পৌঁছে যাবো একদম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখবো কি কি আইটেম হয়েছে, বন্ধুদেরকে সরাসরি দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। আজ কিন্তু অল্প টাইমের ভিতরে কিন্তু আমার এক বৌদি বিভিন্ন রকমের আইটেম করেছে সত্যি। ডাল, পাতাকপি দিয়ে চিংড়ি, ফুলকপি দিয়ে চাবড়া চিংড়ি, আর মাংস, দই মিষ্টি, পায়েস মিষ্টি আছে।
এই শোনা, এই দেখ, এই শোনা, এই আমি তোর থেকে ডাল নিয়ে একটা গামলাটা বসতে পারতাম, এরকম পায়রাতে আমি বিরিয়ানি।
আজকে মাম কিন্তু জন্মদিনে এই উপহারগুলো পেয়েছে, দারুণ। মামের যে অরিজিনাল ছবি, ছবিটা কিন্তু একদম গেঞ্জির ওপরে, এটাও খুব সুন্দর। ওটা ওটা কি
শাড়ি নাকি?
ওড়না, দারুণ। ওটাও নয় কি একই কালারের দুটো নয়, চাদর, শীতের জামা। খুব ঠান্ডা পড়েছে তো আমাদের গ্রাম অঞ্চলে, তার শীতের জামা দারুণ। শীতের জামাটা কিন্তু দারুণ কালার। তা কথাবার্তা আর দেরি করছি না, আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই চিবাই মণ্ডল। অন্য কোনো একটা সুন্দর পর্ব নিয়ে দেখা হচ্ছে আগামী দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।